যে মা অল্প বয়সে এদেশের মানুষের জন্য স্বামীকে হারিয়েছেন, যে মা জেলখানায় থাকতে নিজের মাকে হারিয়েছেন, যে মা তার দুই তার সন্তানকে কবরে দাফন করে জনতার মুক্তির জন্য রাজপথে আমাদের সাথে লড়াই সংগ্রামে অংশগ্রহণ করেছেন, যে মা ওয়ান ইলেভেনের সময় তার দুই ছেলের সন্তানকে আল্লাহর হাতে সোপর্দ করে এদেশের সতেরো কোটি মানুষকে সন্তান মনে করে যে এখনো লড়াই সংগ্রাম চালিয়ে যাচ্ছে, সেই মায়ের জন্য আমরা কি করেছি? আজকে আমি অপরাধী, আমাদের এই অপরাধকে মুক্ত করতে হবে। আজকে এখানে দাঁড়িয়ে আমি আলিম আজকে এখানে বক্তব্য দেওয়ার সুযোগ পেয়েছি, এই মঞ্চে আসার দাওয়াত পেয়েছি, সেই অধিকারটুকু দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার একটি স্বাক্ষরে বাংলাদেশের হাজার হাজার মানুষ মন্ত্রী এবং এমপি হয়েছেন। আমরা যারা নেতা হয়েছি, আজকে দেশ বিদেশে মানুষ আমাদেরকে সম্মান করে, সেই সম্মানটুকু দেওয়ার, মর্যাদাটুকু দেওয়ার অবস্থান সৃষ্টি করে দিয়েছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। কিন্তু আমরা সন্তান বেগম খালেদা জিয়াকে মা মনে করি, বুকে হাত দিয়ে বলেন, আমরা সন্তান হিসাবে মায়ের জন্য কি করেছি? আমরা কথায় কথায় বক্তব্য বিবৃতি দিয়ে বেড়াই, কিন্তু এই মায়ের ঋণ শোধ করার কোনো কর্মসূচি আমরা নেইনি। আমরা বলি মায়ের জন্য রক্ত দিব, জীবন দিব। আমরা যদি রক্ত দিতাম, আমরা যদি জীবন দিতাম, তাহলে আঠারো সালের আটই ফেব্রুয়ারি বেগম খালেদা জিয়া গ্রেপ্তার হতো না। আমরা যদি রক্ত দিতাম, তাহলে বেগম খালেদা জিয়া বন্দী থাকতো না। আমরা সন্তান হিসাবে উপযুক্ততা প্রমাণ করতে পারিনি। আমরা জানি আমরা মিথ্যা কথা বলি, বিবেকের সাথে প্রতারণা করি। আমি প্রথমেই বলেছি বক্তব্য দিব না, আবেগ এবং বিবেকের কাছে নিজে যে অপরাধী, সেই অপরাধ থেকে মুক্ত হওয়ার একটি রাস্তা এবং পথ খুঁজতে চাই। সম্মানিত জাতীয় নেতৃবৃন্দ, আমি আপনাদের কাছে প্রস্তাব রাখতে চাই, জীবন আমরা দেব না খালেদা জিয়ার জন্য, রক্ত আমরা দেব না খালেদা জিয়ার জন্য, কিন্তু সন্তান হিসাবে আগামী দিনে বেগম খালেদা জিয়ার কাছে সামনে গিয়ে কোন মুখ নিয়ে দাঁড়াবো? অন্তত আসুন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসার দাবিতে, খালেদা জিয়ার মুক্তির দাবিতে আমরা যারা নব্বইয়ের ছাত্র পড়ে আপনারা সামনে ছিলেন, আমরা পেছনে ছিলাম, সারা দেশে বেগম খালেদা জিয়ার লক্ষ লক্ষ ভক্ত সৈনিকের আছে। আসুন আমরা অন্তত স্বেচ্ছায় কারাবরণের একটি কর্মসূচি দিয়ে মায়ের ঋণকে কিছুটা শোধ করার চেষ্টা করি।
জেল আমরা এখনো খাটছি, ভবিষ্যতেও খাটবো এবং বেগম খালেদা জিয়ার জন্য একদিন অন্তত জেলে গিয়ে প্রমাণ করতে চাই যে আমরা বেগম খালেদা জিয়ার সন্তান। আরেকটি বিষয় আপনাদের মাধ্যমে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের কাছে উপস্থাপন করতে চাই। ছাত্র রাজনীতির অভিজ্ঞতা থেকে আমি নব্বইয়ের কথা বলবো না, দুই হাজার আট সালে ওয়ান ইলেভেনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররাই প্রথম প্রতিবাদের দুর্গ রচনা করেছিল, যার মধ্যে দিয়ে ওয়ান ইলেভেনের সরকার কিন্তু পিছিয়ে উঠেছে। আজকে সারা দেশে দেশ নায়ক তারেক রহমানের নেতৃত্বে অত্যন্ত ধীরভাবে আন্দোলন চলছে, যে আন্দোলন অত্যন্ত শক্তিশালী, দেশের মানুষ এই আন্দোলনে অংশ নিচ্ছে, শেখ হাসিনার মসনদ কেঁপে উঠছে। কিন্তু এই পতনকে ত্বরান্বিত করতে হলে আপনারা যারা ছাত্র রাজনীতির আইকন, আপনারা সবাই জানেন শিক্ষা প্রতিষ্ঠানে যদি আন্দোলন না হয় তাহলে আন্দোলন কিন্তু সহজে সফল হবে না। আজকে আপনারা যারা ছাত্র রাজনীতির এই দিকপালরা আছেন, আপনারা সবাই দেশ নায়ক তারেক রহমানের কাছে দায়িত্ব নেন। এই ঢাকা শহরের বিশ্ববিদ্যালয়গুলো, বড় বড় কলেজগুলোতে আমরা ছাত্র দলকে সেখানে রাজনীতি করার সুযোগ সৃষ্টি দিয়ে আর একটি ছাত্র গণ অভ্যুত্থান যদি আমরা তৈরি করতে পারি, তাহলে এই দুটোই সরকারের পতন হবে। আমার নেত্রী বেগম খালেদা জিয়া মুক্ত হবে, আমার নেতা আগামী দিনের বাংলাদেশের প্রধানমন্ত্রী তারেক রহমান ফিরে আসবে, আমাদের চোদ্দ বড় ভাই ছাত্র রাজনীতির জীবন্ত কিংবদন্তি আমানুল্লাহ আমানের মুক্ত হবে। এই আহ্বান রেখেই আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অমর হোক, দেশ নায়ক তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। সবাইকে।